নর্থ বেঙ্গল সকলের খুব পছন্দের একটা জায়গা, তেমন তোমাদের দাদাভাই আর আমারও ভীষণ পছন্দের জায়গা। আজকে আমরা চলে যাব এই নর্থ বেঙ্গলের একটা সুন্দর আকর্ষণীয় জায়গায়, সেটা হলো সেভেন সিস্টার ফলস। চলো সাথে করে তোমাদেরকেও নিয়ে যাব বন্ধুরা, আর তার জন্য দেখতে হবে আজকে পুরো ভিডিওটা, একটু স্কিপ না করে। চলো তাহলে যাওয়া যায়।
Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আমি এখন পুরো রেডি, তো এখন চলে যাব বাইরে, আর ওরা সব রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো চলো আজকে কোথায় কোথায় যাওয়ার আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য দেখতে হবে আজকে পুরো ভিডিওটা। আর আজকের ভিডিওটি কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও হবে বন্ধুরা, সেটা তো বুঝতেই পারছো। তো চলো এখন যাওয়া যাক।
আর বন্ধুরা, আমার আজকের এই ভিডিও থেকে অনেক কিন্তু খুঁটিনাটি ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। যারা মনে করছো নর্থ বেঙ্গল বেড়াতে যাবে তাদের আশা করি অনেক কাজে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি হচ্ছে বাজরা স্ট্যান্ড, আর যে কোনো গাড়ি এখান থেকেই বুক করতে হয়। তো আজকে হচ্ছে আমাদের সিকিমে ফার্স্ট ডে। আজকে আমরা কোথায় কোথায় যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন গাড়িতে চটপট করে উঠে পড়ি। তো যেহেতু আজকে আমাদের টিমটা অনেকটাই বড়, তাই একটু গাড়ি বাছতে টাইম লাগছিল, মানে আমাদের একটা গাড়িতে হবে না, আমাদের দুটো গাড়ি লেগেছে। তো এই যে আমরা এখন গাড়িতে বসেও পড়েছি আর আমাদের গাড়ি অলরেডি ছেড়ে। বন্ধুরা আজকে কিন্তু আমরা মেনলি লাচেনের উদ্দেশ্যে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এই লাচেনের রাস্তাটা কিন্তু বেশ অনেকটা, মানে অনেকটাই জার্নি। এখন হচ্ছে ঘড়িতে বাজে সকাল 10টা। তো এখন আমরা গাড়িতে উঠলাম আর পৌঁছাতে পৌঁছাতে কিন্তু আমাদের প্রায় রাত হয়ে যাবে। ড্রাইভারটা এত সুন্দর একটা গান চালিয়েছে আর সামনে এরকম সুন্দর মনোরম পরিবেশ, কি আর চুপ থাকে বলো বন্ধুরা। তো আমিও একটু গান গেয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পারলে। আর এরকম সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে কখন যে পৌঁছে গেছি বুঝতেই পারলাম না। আর আজকে যেহেতু আমরা লাচেনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, তাই রাস্তাটাও অনেকটাই যেতে হবে, অনেকটাই দূর। আর সামনে যেগুলো মানে খুব সুন্দর সুন্দর জায়গা যেগুলো রয়েছে, ড্রাইভারদের সাথে কথা হয়ে গেছে, তো আমরা এখন সেইগুলো দেখে নেবো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি হতে চলেছে বন্ধুরা, একটু কেউ স্কিপ করো না, পুরোটা দেখে নাও।
এই যে আমরা এখন চলেছি একটা খুব সুন্দর ওয়াটারফল,
বন্ধুরা তোমরা যখন লাচেনের উদ্দেশ্যে বেরোবে অবশ্যই কিন্তু এই সেভেন সিস্টার ওয়াটারফলসটা মিস করো না, খুব সুন্দর। জানো তো বন্ধুরা, গাড়িতে 2 ঘন্টা বসে জার্নি করার পর এই ওয়াটারফলসটার সামনে এসে এই মনোরম দৃশ্য দেখে না জার্নিটা আর জার্নি মনেই হচ্ছে না, এত যে সুন্দর লাগছে। আর বহু মানুষ দেখো ছবি তুলছে, ফটোশ্যুট করছে, কেউ ভিডিও বানাচ্ছে, খুব সুন্দর লাগছিল। এখানে বেশ অনেকটা টাইম আমরা কাটিয়েছিলাম, তা প্রায় না হলেও 1-1.5 ঘন্টা এখানে ছিলাম। আর আমি তো খুব সুন্দর সুন্দর রিলসও বানিয়ে নিয়েছি, আশা করি সেগুলো পেয়ে গেছো। যদি কেউ মিস করে যাও তাহলে কিন্তু এক্ষুনি আমার চ্যানেলে চলে যাও, গিয়ে দেখে নাও। আর এখানে খুব সুন্দর এই জল পড়ার দৃশ্যটা আমার এত ভালো লাগছিল, এটার দিকেই হা করে তাকিয়েছিলাম যে প্রকৃতির কি অপূর্ব সৃষ্টি, তাই না বন্ধুরা?
সব দেখো।
আজকে আমাদের যেহেতু নর্থ Sikkim এ ফার্স্ট ডে, তাই জন্য আজকে তো আমরা বেরিয়ে পড়েছি লাচেনের উদ্দেশ্যে। আর লাচেনে তো এখন যাবই, আর যেহেতু রাস্তাটা অনেকটাই, তাই অনেক দূর যেতে হবে। ওদিকে আমাদের ড্রাইভার দাদা ডাকাডাকি শুরু করে দিচ্ছে যে চলো অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে যাবে। আর আজকে আমরা ওখানে থাকবো, মানে একটা নাইট স্টে করতেই হবে, কারণ কালকে যেখানে আমরা যাব সেটা হচ্ছে জিরো পয়েন্ট। তো কালকে জিরো পয়েন্টে যাওয়ার জন্য আজকে আমাদের ওখানে নাইট স্টে করতে হবে। তো চলো যাওয়া যাক। আর এত সুন্দর ঝর্ণা না, আমার তো এখান থেকে আর যেতেই ইচ্ছা করছে না, কি বলবো বন্ধুরা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো বন্ধুরা।
তো এই যে এটা দেখা হয়ে গেছে ওয়াটারফলস, আমরা এখন চলে যাচ্ছি।
এমন সুন্দর একটা জায়গায় এসেছি আর ভিডিও করবো না, ফটো তুলবো না, তা কখনো হয় বন্ধুরা? তো ভিডিও করতে ফটো তুলতে তুলতেই আমাদের অনেকক্ষণ টাইম এখানে কাটিয়ে ফেলেছি। তো সবারই মোটামুটি ফটোশ্যুট কমপ্লিট। এখন আমাদের আবার গাড়িতে বসতে হবে, আবার আমাদের লাচেনের উদ্দেশ্যে যেতে হবে। তো চলো এখন যাওয়া যাক। আর ঘোরার থেকে ভিডিও করা এত বেশি হয়ে যায় না, মানে কি বলবো, পরে কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো কি আমার বন্ধুদেরকে দেখাবো না, আমাদের বন্ধুদের সঙ্গে তো শেয়ার করতেই হবে, তাই না বন্ধুরা? তো চলো ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না তোমরা, এত কষ্ট করে ভিডিও করা বুঝতেই পারছো। তো বন্ধুরা পাহাড় দেখতে দেখতে কিন্তু আমরা অনেকক্ষণই গাড়িতে বসে আছি, না হলেও 2-2.5 ঘন্টা হয়ে গেছে। আর এখন হচ্ছে ঘড়িতে সময় 2:25। তো এখন আমাদের এর মধ্যে দুপুরের লাঞ্চটাও সেরে নিতে হবে, তাই জন্য আমরা এখন চলে যাব একটা সুন্দর হোটেলে। তো চলো যাওয়া যাক।
और पहले एकदम कम लीजिए, ठीक है? अच्छा लगा तो।
তো বন্ধুরা এখানে ম্যাডাম যে আমাদের কি বললেন সেটা তো শুনতেই পেলে তোমরা। খুব কম খাবার নিতে বলছে, যে যেটুকু খাবে সেটুকু খাবার, কারণ এখানে হচ্ছে বুফে সিস্টেম। তো দেখতেই পাচ্ছ দুপুরের ডাল, আলু ভাজা আর বাঁধাকপির তরকারি অল্প করে নিয়ে বসে পড়েছি।
এখন চলে এসেছি হোটেলে। এখন আমাদের দুপুরের লাঞ্চ এখান থেকেই সারতে হবে। ওই যে তোমাদের দাদাভাই নিয়ে এসছে প্লেটে করে, নিজের খাবার নিজে বানিয়ে আমার বলে দাও, বলে দাও। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আবার গাড়িতে উঠবো। চলো খেয়ে দিয়ে নি।
তো এটা বন্ধুরা এখানে একটা ভেজ হোটেল ছিল, এখানে কোনো আমিষ কোনো কিছু পাওয়া যায় না। আর আমাদের দুপুরের লাঞ্চ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আবার চলে যাব আমরা গাড়িতে, আর তার আগে একটু কিছু এখান দিয়ে কিনে নেবো। একটু লজেন্স কেনার জন্য এখানে এসেছি, কারণ বেশ উঁচুতে উঠে গেছি আর এখানে কিন্তু খাবারের খুব ক্রাইসিস বন্ধুরা। ওই জন্যই বারবার করে ম্যাডাম বলছিলেন যে যেটুকু খাবে অল্প অল্প করে নাও, অল্প করে খাও, কারণ নষ্ট করে তো লাভ নেই। আর এখানে দেখো আমাদের এখন গাড়ির তেল ফুরিয়ে গেছে, আর এখন তেল ভরবার জন্য এখন এখানে কাকুরা দাঁড়িয়েছেন। তো চলো এখানে এইভাবেই কিন্তু যেহেতু অনেকটাই উপরে পাহাড়ের, তাই এইভাবে কোনো মানে পেট্রোল পাম্প নেই, এরকমভাবে জারে করে করে নিয়েই এখানে ওঠা হয়।
ভরা হচ্ছে গাড়ি, তেল শেষ গাড়ি, সাদা লাগছে তেলটা।
ভালো বলেছে, সব এসে কাণ্ড হচ্ছে, দেখো শুধু ব্যাগ কত ডেঞ্জারাস ভাবে আমরা যাচ্ছি। বাবারে বাবা,
তোমাদেরকে ভিডিওটা দেখানোর
ভিডিওটা দেখানোর জন্য তো রিক্সের সাথে ভিডিওটা করছি, আর আমরাও রিক্সের সাথে যাচ্ছি। তো ব্যাগগুলো দেখে বুক কেঁপে যাচ্ছে, কিন্তু ভিউ কোনো কথা হবে না, পুরো ন্যাচারাল জ্যামে আটকে গেছে।
বিকাশের পরে চার্জ দেয়, ওকে 12 ভোল্টের চার্জ দিতে দে।
ভূত কই ভূত?
এই যে আমাদের আরেকটা গাড়ি।
চল ধনু, तेरा इज्जत का सवाल है, चल धनू।
ও চল চল, তেরি ইজ্জত কা সওয়াল হ্যায়।
তবে বন্ধুরা, এখানের একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানে গাড়িগুলো খুব সিস্টেমেটিক্যালিভাবে চলে। যেমন আমাদের কলকাতায়, মানে এত পরিমাণে আমাদের কলকাতায় কম্পিটিশান হয় গাড়ির, কে আগে যাবে কে পরে যাবে এ নিয়ে, কিন্তু এখানে তেমনটা নয়, একেবারেই সিস্টেমেটিক্যালিভাবে সব কিছু চলাফেরা করে। আর দেখতেই পেলে একটু আগে জ্যামে ছিলাম, জ্যামে না হলেও আমরা ওখানে 1 ঘন্টা আটকেছিলাম, আবার দেখে নাও এখানে আবার জ্যামে পড়েছে। কিন্তু কারোর মধ্যেই অধৈর্য নেই যে একে ওভারটেক করে যাব ওকে ওভারটেক করে যাবো, এই জিনিসটা এখানে খুবই কম। তো খুবই ভালো লাগলো আমার এই জিনিসটা এখানে। তো আর এক একটা যেমন ডেঞ্জারাস রাস্তা বন্ধুরা, এতটাই ভয় লাগছে যে খাদগুলো মানে নিচে পর্যন্ত তাকালেই বুকটা কেঁপে উঠছে। তো এত এত একটা ডেঞ্জারাস রাস্তা দিয়ে খুব সিস্টেমেটিক্যালিভাবেই কিন্তু আমাদের ড্রাইভার দাদা নিয়ে যাচ্ছিল। তো এটা আমার ভীষণ ভালো লেগেছে।
এইখানে
এখানে দেখো বন্ধুরা রাস্তাটা কি অবস্থা হয়ে রয়েছে, কারণ রাস্তায় কাজ চলছে। আর এখানে তোমরা জানো লাচেন তো বন্ধ ছিল অনেক দিন, আর যেখানে হরকাবান এসেছিল, তো সেই জায়গাটা দিয়ে আমরা এখন যাচ্ছি, খুব ভয় লাগছে।
একটা একটা করে গাড়ি পাস হচ্ছে।
আর দেখো ড্রাইভার দাদা কত হেল্প করছে, মানে এক এক করে গাড়ি পাস করিয়ে দিচ্ছে। তো ভীষণই হেল্পফুল ছিল আমাদের ড্রাইভার দাদাটা। তো এখন এই যে এক এক করে গাড়িগুলো পাস হচ্ছে। কতটা যে ডেঞ্জারাস রাস্তাটা বন্ধুরা, তোমরাও দেখলে তোমরা ভয় পেয়ে যাবে। মানে আমরা তো রীতিমতো গাড়ির নিচের দিকে তাকাচ্ছি না, মানে না দেখলেই এত বুকটা কেঁপে উঠছে, কি বলবো বন্ধুরা। সামনেই একটা ফাটল রয়েছে, আর সেখান থেকে যখন তখন কিন্তু ধস নামতে পারে। আর এই রাস্তাটারই কাজ হচ্ছে বলে এখানে এত জ্যামজট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত রিস্কের সাথে ড্রাইভাররাও কিন্তু অনেক রিস্কের সাথে তাদের যাত্রীদের নিরাপদভাবে নিয়ে যাচ্ছে। ওই যে সামনে দূরে দেখতে পাচ্ছ ওখান দিয়ে ফাটলটা তৈরি হয়েছে, ওখান থেকে যখন তখন ধস নামতে পারে, তাই জন্যেই রাস্তায় কাজ হচ্ছে। আর দেখতেই পাচ্ছ পাহাড়ি রাস্তা, এখানে কিন্তু যখন তখন ওয়েদার চেঞ্জ হয়, এই বৃষ্টি এই রোদ, পাহাড়ি রাস্তায় যে কখন কি হয় তা কিন্তু বোঝা মুশকিল। আর এখন কিন্তু এখানে বেশ বৃষ্টি হচ্ছে, কলকাতায় এত গরম আর এখানে এত বৃষ্টি, দেখে তো জাস্ট অবাক লাগছে। আর আমরা তো প্রত্যেকেই গরমের জিনিসপত্র পরেই বসে আছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। দেখো কি অবস্থা, গাড়িগুলো সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে। এখানে না হলেও জ্যামে আটকে আছি 1 ঘন্টা হতে চললো। তো এখন আস্তে আস্তে রাস্তাটা ক্লিয়ার করছে। দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা, এখানে হুড়োহুড়ি তাড়াহুড়ো করলেই একদম মরণ ফাঁদ ফেঁদে রয়েছে, কিছু করার নেই, এখানে এইভাবেই মানুষের যাতায়াত করে।
একটা সাইকেল চালিয়ে গাড়ি দিয়া।
এটা হয় এই প্রসেসে।
ওই তো ওতে
বাজারটা কি করছে? এটা চড়া করতে চাইছে?
ভেসে গেছিল তো।
বাবা তুই যাবি?
বাঁধন দিয়েছে
দিয়ে আবার।
দেখ দেখ, সামনে কি করছে দেখ, দেখ বাবা, এই দেখ, তুই যা দেখ, ওই দেখ গাড়ি, কত গাড়ি দেখ, দেখেছিস?
তখন।
তো বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু আস্তে আস্তে দেখতে দেখতে বেশ লম্বা হয়ে গেল, তো একটু কষ্ট করে দেখে নিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওই যে আমরা নিচ দিয়ে যেখান দিয়ে আসলাম সেই রাস্তাটাই কিন্তু দেখা যাচ্ছে। কত ডেঞ্জারাস দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রাস্তা তো আমাদের চলে অভ্যেস নেই, রাস্তাটা দেখলেই যেন বুকের মধ্যে কেঁপে উঠছে। তো চলো এখন আশা করি ঠিকঠাক হয়ে গেছে। আমাদের ড্রাইভার দাদাটা এতটাই ভালো, সামনে একটা বড় পাথর পড়েছিল, সেটাকেই উনি সরিয়ে দিয়ে আসলো। এই গাড়িটা না ওই পাথরটার জন্য আসতে পারছিল না, তো এখন সরিয়ে দিয়ে এসছে। আর পরপর গাড়িগুলো এখন দেখো ক্লিয়ার হয়ে আসছে। এই গাড়িগুলো চলে আসলেই আমাদের গাড়িটা ছেড়ে দেবে।
আর আমার
ভিডিওটা বেশ লম্বা হয়ে গেছে বলে বন্ধুরা ভিডিওটা আমি লম্বা করছি না, এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমরাও এখন গুটি গুটি পায়ে রওনা হলাম। এখন কিন্তু ঘড়িতে বাজে 4:30। আমাদের যেতে যেতে কিন্তু সন্ধে হয়ে যাবে। আর সেই ভিডিওটা নিয়ে কালকে খুব শিগগিরই চলে আসবো। তারপরে তো 0 পয়েন্টের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবই। তো বন্ধুরা তোমরাও কিন্তু দেখে নিও। আর আমারও খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা। আর আমি দেখতে থাকি পাহাড়, আর তোমরা আমার ভিডিওটা এনজয় করো। Tata and good bye.